আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে আপনারা বুঝতে পারবেন নিয়ামতের কত দাম। দুনিয়াতে সুস্থ থাকা অবস্থায় আপনি আমি মসজিদে যাইতে চাই না। আজকে আপনার এলাকার ভিতরে একটা মাহফিল হচ্ছে, একটা মানুষও খুঁজে পাওয়া যায় না। আফসোসের বিষয়, আফসোসের বিষয় মুসলমান। সূরা আম্বিয়া তেলাওয়াত করে দেখলাম, সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষের মৃত্যু, মানুষের মৃত্যু একদম নিকটবর্তী, মানুষের মৃত্যু একদম কাছাকাছি, অথচ মানুষ আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে মানুষ আজকে গাফেল। আল্লাহ তাআলার ইবাদত থেকে, আল্লাহ তাআলার গোলামি থেকে মানুষ গাফেল। আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি এমনি দুনিয়াতে পাঠাইছে? বলেন, আপনাকে আমাকে কি রব্বে কারিম এমনি কি দুনিয়াতে পাঠাইছে? এমনি কিন্তু দুনিয়াতে পাঠাই নাই, পাঠাই নাই। একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সূরা জারিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য বানাইছি। আল্লাহ তাআলা এখানে বলেন মা খলাকতু। যারা আলিয়া মাদ্রাসায় পড়ছেন, দাখিল মাদ্রাসায় পড়েছেন, তারাও জানেন মা খলাকতু। আল্লাহ তাআলা এখানে বলতেছেন মা খলাকতু, যে আমি সৃষ্টি করিই নাই, আমি সৃষ্টি করিই নাই। কারণ আল্লাহ তাআলা অবশ্যই কিন্তু আপনাকে আমাকে কিন্তু একটা কাজ করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক কি না? কিন্তু আমরা দুনিয়ার জমিনের ভিতরে কি করতেছি? আপনার রব, আমার রব আল্লাহ তাআলা বলেন, একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত, আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।